প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ 22শে জুন 2024 শনিবার, 8 আষাঢ় 1431, 15 জিলহজ 1445। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং আপনার একটি হাতের ছোঁয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে আবারও অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা দেখেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, ফ্যাক্টরি, রিসোর্ট, শুটিং স্পট সবই আছে মতিউরের। জেলায় জেলায় সম্পদ, ঢাকায় দামি ফ্ল্যাট, গাড়ি। এনবিআর কর্মকর্তা কোথায় বলছে না কেউ, কথাই বলছে না কেউ। পরিবারের বেশিরভাগ জড়িত বিএনপির রাজনীতিতে। স্ত্রী লাকিও বিপুল সম্পদের মালিক। শেয়ার কারসাজিতে লুটেছেন শত শত কোটি টাকা। উত্তরে প্লাবিত নিম্নাঞ্চল, সিলেট বিভাগে উন্নতি। গণমাধ্যমের উপর ক্ষুব্ধ পুলিশ অ্যাসোসিয়েশন, কর্মকর্তাদের সম্পদ নিয়ে খবর। হাওয়া বুঝে খেলতে হবে ভারতের বিপক্ষে। মুখোমুখি 13 বার, বাংলাদেশের জয় একবার, ভারতের 12। স্পটলাইট বাংলাদেশ তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, রিশাদ, মুস্তাফিজ। বাংলাদেশ 9, ভারত 1। The New Age, you loops bolt on riverbeds, canals disrupt water flows. Fresh areas flood in Sylhet. Illegal wealth, NBR official Motiur under SEC scanner. Tigers begin Super 8 campaign with defeat. The Daily Star. Docks engineers grab a third of civil admin jobs.
দৈনিক কালবেলা। কানাডায় আলিশান বাড়ি মতিউর কন্যা ইপসিতার। দেশের অন্তত অর্ধ ডজন কোম্পানির মালিকানায় ঈশিতা কানাডায় রয়েছে আরও সম্পদ। প্রায় ৯ কোটি টাকা খরচ করে বাড়ি ক্রয়। চ্যালেঞ্জ মোকাবেলায় সংলাপ চান প্রধানমন্ত্রী। বিএসএমএমইউর ডক্টর হল মাদকের স্বর্গরাজ্য। সংবাদ প্রকাশে সতর্কতার আহ্বান পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের। ঢালাওভাবে আক্রমণ করা হচ্ছে পুলিশকে, বিএনপি গুজব ছড়িয়ে আওয়ামী লীগকে দুর্নীতিবাজ দল বানানোর চক্রান্ত চলছে আওয়ামী লীগের শোভাযাত্রায় ওবায়দুল কাদের। দৈনিক যায় যায় দিন, ভুল ছকে উল্টো ফল, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ। ভূমিকম্পে বদলে যায় প্রমত্তা পদ্মার গতিপথ। হজের প্রথম ফিরতি ফ্লাইটে ফিরলেন ৪১৭। টাইগারদের ব্যাটিং ব্যর্থতায় অস্ট্রেলিয়ার সহজ জয়। বাংলাদেশের টিকে থাকার লড়াই বাধা ভারত। প্রতিদিনের বাংলাদেশ। আমদানি কমায় শঙ্কা বাড়ছে মূল্যস্ফীতি। অর্থবছরের ৯ মাসের চিত্র। এলসি খোলা কমেছে ৯ কোটি ডলার, এলসি নিষ্পত্তি কমেছে ১২১ কোটি ডলার। চাহিদা মতো এলসি করতে না পারায় নিত্যপণ্যের দাম বাড়ছে। ডলার সংকটের কারণে বিলাসপণ্য আমদানি নিয়ন্ত্রণ করছে বাংলাদেশ ব্যাংক। ফাঁস হচ্ছে মতিউরের আরও অনেক অপকর্ম। মুশফিকুর রহমান ইফাত ও মতিউর রহমান রেহাই পেতে চলেছে বিভিন্ন মহলে দৌড়ঝাঁপ। চারবার দায়মুক্তি দিয়ে পঞ্চম দফায় অনুসন্ধানের সিদ্ধান্ত দুদকের। কাঞ্চন পৌরসভার ৩,০০০ হিন্দু আদৌ কি ভোট দিতে পারবে? মোগল শফিক রফিক মূর্তিমান আতঙ্ক। কুড়িগ্রামে বাড়ছে পানি, সিলেটে উন্নতির দিকে। পুলিশ কর্মকর্তার বাবা মা হত্যা, জমিজমার বিরোধকে ঘিরে চলছে তদন্ত।
দৈনিক আজকের পত্রিকা, ভারতীয় ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান। বদলে যাচ্ছে বিসিএস পরীক্ষা। সরকারি কর্ম কমিশন, লিখিত পরীক্ষা প্রশ্নের উত্তর দিতে লিখতে হবে ক্রমানুসারে। লিখিত পরীক্ষায় খাতা দেখা হবে পিএসসির কার্যালয়ে। বাস্তবায়ন শুরু 46তম বিসিএস এর লিখিত পরীক্ষা। চলতি বছরই 44 ও 45তম বিসিএস এর চূড়ান্ত ফল। 500 কোটির ইভিএম যাচ্ছে ভাঙ্গারিতে। অ্যাসোসিয়েশনের বিবৃতি, পুলিশকে নিয়ে খবর প্রকাশে সতর্ক হতে হবে। পুলিশের দুর্নীতি তদন্তে পূর্বানুমতি দেওয়ার দাবি। তদন্তের আগে অনুমতির দাবি শিগগির সরকারের কাছে প্রস্তাব আকারে জানাবে পুলিশ। সরকারকে নিজেদের অবদান মনে করিয়ে দেয়। অতীতে ঝুঁকি নেওয়ার প্রতিদান চায় পুলিশ। তারা চাইছে দুর্নীতিবাজ প্রশাসনিকভাবে সুরক্ষা পাক, এটা হতে পারে না। ইখতিয়ার জামান। অস্ট্রেলিয়া ধাক্কার পরই ভারত পরীক্ষা। এমপি আনোয়ারুল হত্যা জিহাদ আরও 14 জনের জেল হেফাজতে। তিস্তার চোখরাঙানিতে দিশেহারা মানুষ। খবরের কাগজ। কৌশলে অর্থ হাতিয়ে নিতেন মতিউর। ব্যবসায়ীদের ফাইল আটকে রেখে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিতেন। রাজস্ব ফাঁকিবাজদের সুবিধা দেওয়ার বিনিময়ে উৎকোচ আদায়ের সবটা জমা দিতেন না। পানি কোথাও বাড়ছে, কোথাও কমছে, গতি পাল্টাচ্ছে বন্যা। কম সময়ে অতিবৃষ্টি ডোবালো সিলেটকে। দৈনিক নয়া দিগন্ত, পুঁজিবাজার ছেড়েছেন লাখের বেশি বিনিয়োগকারী। ঢাকায় ফিরতেও নানা ঝক্কি ঝামেলা। আজকালের খবর। বঙ্গবন্ধু রেল সেতুর 87% কাজ শেষ, স্বপ্নের আরেক দুয়ার খুলছে ডিসেম্বরে। ছাগলকাণ্ড টক অব the country, মতিউরের সম্পদ। প্রতিদিনের সংবাদ, বন্যার পানি কমছে, ক্ষতিগ্রস্ত 20 লাখ।
The Business Post, private university booms overshadowed by declining enrollments. আজকের দৈনিক, ছাড় দেওয়া হবে না মিয়ানমারকে। বাংলাদেশের হুঙ্কারে কাজ হচ্ছে সীমান্তে, আপাতত গুলি বন্ধ করেছে মিয়ানমার, জান্তা ও আরাকান দুই বাহিনীকে সতর্ক করেছে বাংলাদেশ। উদ্বিগ্ন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী কাল, চড়াই উতরাইয়ের ৭৫ বছর। ছাগলের আড়ালে হাজার কোটি টাকার সম্পদ। আজকের বিজনেস বাংলাদেশ, চরম দুর্ভোগে বানবাসীরা। বৃষ্টি কমলেও পানি বিপদসীমার উপরে, ঘরবন্দি হয়ে আছেন লাখ লাখ মানুষ, খাবার সংকটে চরম দুর্ভোগ। ব্যাংক খাতে বেড়েছে অতিরিক্ত তারল্য। গতি বাড়বে অর্থনীতিতে। ডিসেম্বরে বঙ্গবন্ধু রেল সেতুর উদ্বোধন। ফিলিস্তিনকে স্বীকৃতি দিল Armenia. Daily Bangladesh update, over 7,72,000 children affected by flash flood. The Daily Messenger, HSIS third terminal opening in October unsure. প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।